লক্ষির ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারীদের জন্য অ্যাপ্রুভ আপকামিং, খুব শীঘ্রই অ্যাপ্রুভের পালা আসছে, অর্থাৎ চার নম্বর স্টেজ আসার আর অপেক্ষা মাত্র। যারা এক থেকে দেড় বছর আগে লক্ষির ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু তিন নম্বর স্টেজ সবেমাত্র এসে গিয়েছে। বাকি কারো কারো এখনও দু নম্বর স্টেজ এসে রয়েছে, কিন্তু চার নম্বর স্টেজ যেটা অ্যাপ্রুভ, সেই অ্যাপ্রুভ কবে হবে, অ্যাপ্রুভের পর আর কি কি ভ্যালিডেশন হবে, কবে টাকা পাবেন, আজকের ভিডিওতে সমস্ত বিস্তারিত আলোচনা হবে। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যারা লক্ষির ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন, এক বছর হয়ে গিয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, এমনকি যারা পাড়ায় সমাধান ক্যাম্পে আবেদন করেছেন সদ্য হয়ে যাওয়া, তাদেরও বেশিরভাগ জনেরই তিন নম্বর স্টেজ কমপ্লিট হয়েছে, ভেরিফাই হয়ে গিয়েছে। অবশ্য কারো কারো ভেরিফায়ার দ্বারা ভেরিফাই হয়েছে, কারো কারো আদার্স দ্বারা ভেরিফাই হয়েছে। সেক্ষেত্রে ভেরিফাই আর আদার্স একই, সে নিয়ে আমি অবশ্য ভিডিও দিয়েছি, কোনো টেনশন নেই যে আদার্স থাকলে পয়সা পাবেন না, ভেরিফায়ারে ভেরিফাই করলে পয়সা পাবে, দুটোই কিন্তু এক, আদার্স আর ভেরিফায়ার। সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাইছি, অর্থাৎ দেখুন এখানে একটি আবেদনের স্ট্যাটাস রয়েছে আপনাদের সামনে, প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ। দেখুন এখানে তৃতীয় স্টেজ ভেরিফায়ার আদার্স লেখা রয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এরপর আরেকটি স্টেজ আসবে লক্ষির ভান্ডার নতুন আবেদনকারীদের, সেটি হচ্ছে চার নম্বর স্টেজ, অর্থাৎ ওটি কি না জেলা থেকে অ্যাপ্রুভ করা হয়, ডিস্ট্রিক্ট থেকে। সেই অ্যাপ্রুভ হওয়ার পর আপনাদের যে ব্যাংক ডিটেলস রয়েছে সেই ব্যাংক ডিটেলস ভেরিফাই হবে। ব্যাংক ডিটেলস ভেরিফাই হওয়া সেটা আপনারা নিচের দিকে দেখতে পাবেন। চার নম্বর স্টেজ হওয়ার পর ব্যাংক ডিটেলস ভেরিফাই হওয়ার পরেই টাকা এই অ্যাকাউন্টে আসবে। এখনও পর্যন্ত অনেকেরই দ্বিতীয় স্টেজ রয়েছে, তৃতীয় স্টেজ কবে আসবে বা চার নম্বর স্টেজটাই কবে আসবে? দুর্গাপুজো কালী পূজার ছুটি প্রায় শেষ, এরপর আস্তে আস্তে আপিস খুলবে, এদিকে ভোট কিন্তু এগিয়ে আসছে। তাই আপনাদেরকে বলছি, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যাদের দ্বিতীয় স্টেজ রয়েছে লক্ষির ভান্ডার নতুন আবেদনকারীদের, তাদের তিন নম্বর স্টেজ চলে আসবে সম্ভবত। আর এদিকে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পও শেষ হবে পয়লাই নভেম্বর। তাই এরপর কি না যে চার নম্বর স্টেজ লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্রুভের পালা কবে থেকে শুরু হবে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দেখবেন যে অ্যাপ্রুভের পালা শুরু। তাই আপকামিং অ্যাপ্রুভ লক্ষির ভান্ডার নতুন আবেদনকারীদের জন্য।
এরপর নতুন আবেদনকারীরা টাকা কবে পাবেন? দেখুন, চার নম্বর স্টেজ আসবে, ব্যাংক ভেরিফাই হবে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক জনসভা থেকে যে যাদের পড়ে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার হোক বা বিধবা বৃদ্ধ পেনশন হোক, সেই সব প্রকল্প অর্থাৎ যে কাজগুলো পড়ে আছে সেগুলো ডিসেম্বরে দেখা হবে। তাই আপনাদের এই চার নম্বর স্টেজ আসার পর ব্যাংক ভেরিফাই হলেই সম্ভবত ডিসেম্বর থেকেই টাকা পেতে পারেন। তবে এখনও পর্যন্ত কারও কিন্তু চার নম্বর স্টেপ আসেনি। যদি যখনই চার নম্বর স্টেজ আসবে আমি আপনাদেরকে অবশ্য ভিডিও বানিয়ে দেখিয়ে দেব। এর জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।